বাংলাদেশে পাচার করার আগে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক যুবক। সাগরপাড়ায় তাকে গ্রেফতার করা হয়। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পাঠাপাড়া এলাকায় রবিবার রাতে অভিযান চালানো হয়। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে ঘোরাফেরা করতে দেখে। তাকে সন্দেহ হলে আটক করে তার কাছে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি। তারপর ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম জানা গিয়েছে, তার নাম হোসেন শেখ। তার বাড়ি সাগরপাড়ার কাকমারি এলাকায়। ধৃত যুবককে সোমবার বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, কোথায় পাচার করত, এই ঘটনায় কে বা কারা জড়িত, এই সমস্ত বিষয় তদন্ত করে দেখছে সাগরপাড়া থানার পুলিশ। এই নিয়ে আমার কলিগ সব্যসাচী ব্যানার্জির একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
আমাদের সীমান্তবর্তী গ্রাম সাগরপাড়া, সেখানেই যে অস্ত্র উদ্ধার হয়েছে এবং এক যুবককে গ্রেপ্তারও করেছে সাগরপাড়া থানার পুলিশ, হোসাইন শেখ বলে। সেই যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই চক্রের পেছনে আর কেউ জড়িত আছে কিনা, কে বা কারা তার সাথে যুক্ত আছে এবং এই অস্ত্র সে কোন এলাকায় পাঠাতো, সে বাংলাদেশ পাচারের উদ্দেশ্যেই এই অস্ত্র জোগাড় করেছিল না এলাকায় কাউকে দিত বা কোনো সন্ত্রাসমূলক কাজের সাথে এই অস্ত্রকে ব্যবহার করতো, সেই বিষয়েও তদন্ত করছে সাগরপাড়া থানার পুলিশ। কারণ সম্প্রতি ঘটে গিয়েছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় অপ্রীতিকর ঘটনা, সেই কারণেই কি অস্ত্র মজুত করা হচ্ছিল কিনা সেই বিষয়ে খতিয়ে দেখছে। সেই কারণের জন্যই বহরমপুর জজ কোর্ট থেকেই তাকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে হোসাইন শেখকে জিজ্ঞাসাবাদ করার জন্য যে এর পেছনে কি চক্র জড়িয়ে আছে, এই অস্ত্র প্রত্যেকবার মুর্শিদাবাদে অস্ত্র আসছে কোথা থেকে, এই অস্ত্রর সূত্র কোথায়, কোথা থেকেই বা এই অস্ত্র মুর্শিদাবাদে ঢুকছে এবং মুর্শিদাবাদ থেকে বাইরে কোথাও যাচ্ছে কিনা বা বাংলাদেশের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে কিনা, সেই বিষয়ে তদন্ত করার উদ্দেশ্যেই এই হোসাইন শেখকে সাগরপাড়া থানার পুলিশ হেফাজতে নিয়েছে এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এইটাই এই পুলিশ সূত্রে এখনো পর্যন্ত এটাই জানা যাচ্ছে। এবং এই হোসাইন শেখ সাগরপাড়া এলাকারই বাসিন্দা। এই হোসাইন শেখ সাগরপাড়া এলাকার কাকমারি বলে যে এলাকা আছে সেখানকারই বাসিন্দা বলেই জানা যাচ্ছে এবং তাকে গ্রেপ্তার করেছে পাঠাপাড়া বলে একটা গ্রাম, সেই এলাকাতেই তাকে ঘুরে বেড়াতে দেখে পুলিশ। তখনই সন্দেহ হয় এবং সন্দেহের বশে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করলেই তার কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ। এবং দেখার যে এর পেছনে কোনো চক্র আছে কিনা, অস্ত্র পাচার চক্রের কোনো মূল পান্ডা বা কেউ জড়িয়ে আছে কিনা, সেই বিষয়ে তদন্ত করছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পুলিশ।
প্রসঙ্গত, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদকে কেন্দ্র করে অশান্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকা। এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর পরিস্থিতি কিন্তু এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। যদিও এখনো পর্যন্ত কিন্তু অনেকেই শরণার্থী শিবির থেকে ফিরে আসতে পারেননি। তাদের চোখে মুখে আতঙ্ক রয়েছে, রাতের ঘুম উড়েছে, চোখে জল ছলছল করছে। কেউ কেউ চিৎকার করে বলছেন যে তারা বিএসএফ ক্যাম্প চাইছেন এখানে। মুর্শিদাবাদে যে হিংসার ঘটনা ঘটেছে তাতে বিচারের দাবি তোলা হচ্ছে। রীতিমতন মহিলারা রাস্তায় বসে বিক্ষোভ চালাচ্ছে। সেই বিক্ষোভের ছবি দেখাচ্ছি আপনাদের। আমার কলিগ সব্যসাচীকে এই সাধারণ মানুষজন কি জানাচ্ছেন, কতটা আতঙ্কে রয়েছেন তারা, কি বলছেন শুনুন।
আপনারা বলছেন বিএসএফ এর স্থায়ী ক্যাম্প করতে, কেন এখনো কি আপনাদেরকে আতঙ্কের মধ্যে করছেন? এখন দেখো, একটা আতঙ্ক এদের মধ্যে কাজ করছে এখনো পর্যন্ত। তারা চাইছে যে স্থায়ী বিএসএফ ক্যাম্প হোক, তাদের সর্বস্ব খুইয়ে গিয়েও এখনো গ্রামে থাকার জন্যই তারা এই দাবি রাখছে কেন্দ্রীয় সরকার এবং প্রশাসনের কাছে। তারা যে জাতীয় মহিলা কমিশনের টিম এসেছিল তাদের কাছে বারবার একই অনুরোধ করে গিয়েছেন যে বিএসএফ ক্যাম্প যদি স্থায়ীভাবে বসে তাহলে তারা থাকতে পারবেন, কারণ তারা অনিশ্চয়তার মধ্যে বাস করছেন। কেন্দ্রীয় ফোর্স এখনো মোতায়েন হয়ে আছে, গ্রামে টহলদারি চালাচ্ছে, গ্রামে পিকেট বসে আছে, কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী যদি উঠে যায় তাহলে হয়তো আবারও একই ঘটনা ঘটতে পারে, সেই আশঙ্কাই করছে এলাকার বাসিন্দারা। কি পরিস্থিতি আপনাদের, কি পরিস্থিতি বিএসএফ ক্যাম্পের?
বলছি, আমাদের তো অ্যাকচুয়ালি বিএসএফ এর ক্যাম্প দরকার ছিল, উঠে গেছে, হ্যাঁ, কিন্তু কি কারণে এই যে জিনিসটা হলো আর কেন যে করলো, এই জিনিসটা আমাদের তদন্ত দিতে হবে। আর আপাতত আমাদের বাঁচার জন্য বিএসএফ ক্যাম্প দিতে হবে।
আর এখন তো বিএসএফ বসে আছে, বিএসএফ পিকেট হয়ে আছে, এই বিএসএফ যদি চলে যায় তাহলে কি আবার
বিএসএফ চলে গেলেও আবার লাগবে, আবার হ্যাঁ আবার বলে
আবার যদি ভয়, আমাদের ভয়ে আতঙ্ক হয়ে আছে, বুঝতে পারছেন? এই যে এই পাড়াতে আগুন লেগেছে, আমাদের পাড়াতে যে লাগবে না তার কোনো মানে আছে?
আপনারা কোন পাড়া থেকে?
আমি ওই পাড় গেছি, কর্মকার পাড়া থেকে আসছি।
কি পরিস্থিতি আপনাদের, কেন বিএসএফ ক্যাম্পের দাবি
দরকার? যদি আমাদের যদি বিএসএফ যদি না থাকে না, আমাদেরকে করে দিবে, আর আমরাকে মেরে হাতে ঝুলিয়ে তুলবে, তাই বলেছে, এরকম করে বলে। আমরা বিএসএফ ক্যাম্প চাই। হ্যাঁ, কদিন আছে বিএসএফ চলে গেলে আবার লাগবে তো, আবার হবে, শুরু হবে।
আর যদি বিএসএফ থাকে
একটু সাহস থাকবে, বিএসএফ থাকবে।
একটা ভয় আপনাদের কাজ করছে যে আপনারা চাইছেন যাতে বিএসএফ ক্যাম্পটা স্থায়ীভাবে হোক।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা বিএসএফ ক্যাম্প আমরা বিএসএফ ক্যাম্পই চাচ্ছি।
কি চাইছেন?
কেন আমরা থাকতে পারছি না তো, আমাদের উপরে অত্যাচার করছে তো। আমাদের বলছে, আমরা এই গ্রামেই ছিলাম,
তো এতদিন আপনারা কোথায় ছিলেন? গ্রামে ছিলেন? তো সেই দিনের কি পরিস্থিতি ছিল?
তা এরকম তো ছিল না, এখন বেশি করছে যে, এখন অত্যাচার বেশি করছে। আমাদেরকে বলছে বিএসএফ আছে কয়দিন, কয়দিন আছে, কয়দিন যাক আবার হবে, আবার শুরু করবো, আবার শুরু করবো, যাক না, সেটা বলছে, এরকম করে বলছে।
আবার লাগবে তাই।
দেখো, তাদের কথা একটাই যে ক্যাম্প উঠে গেলে আবারও এই ধরনের ঘটনা ঘটে যাবে, এই কথাটাই তারা জানাচ্ছেন।
একদিকে যখন মুর্শিদাবাদ অশান্ত হয়ে রয়েছে, সেখানকার মানুষ তারা এইভাবে বিএসএফ ক্যাম্পের দাবি করছেন, তখন এই ঘটনায় কিন্তু এই বাংলাদেশের অনুপ্রবেশ এই বিষয়টাও সামনে আসে। সেই বিষয়টাকে একেবারেই ফেলে দেওয়ার নয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে, তখন বাংলাদেশে পাচার করার আগে আগ্নেয় অস্ত্র সহ গ্রেফতার এক যুবক। সাগরপাড়া থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পাঠাপাড়া এলাকায় রবিবার রাতে অভিযান চালানো হয়। গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে গ্রেফতার করে। তাকে দেখে প্রথমে সন্দেহ হয়, তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি আগ্নেয় অস্ত্র, এক রাউন্ড গুলি ইত্যাদি উদ্ধার করে পুলিশ। এরপর ওই যুবককে গ্রেফতারও করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম হোসেন শেখ, তার বাড়ি সাগরপাড়ার কাকমারি এলাকায়। ধৃত যুবককে সোমবার বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়েছে। এই বিষয় সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।